ছুটে ছুটে অহদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে অহদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা যুদ্ধের ময়দানে যাচ্ছে, মুখে তার একটাই শব্দ, কে মেরেছে আমার নবীকে, তাকে একবার দেখিয়ে দাও, আমি বুড়িমা তার জিহ্বা করা টেনে ছেড়ে ফেলবো। আল্লাহ রসুল একজন সাহাবার সঙ্গে দেখা, বুড়িমাকে ধরে বলছে, বুড়িমা, ও বুড়িমা কোথায় যাচ্ছ ছুটে? তুমি কি শুনেছো তোমার কলিজার টুকরা নয়নের পুতলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের ছেলের মৃত্যু সংবাদ শুনলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না, কারণ তার উদ্দেশ্য একটাই, নবীকে দেখার। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে, এক সাহাবা বলে, গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে অহদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে, গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে অহদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, ওগো আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তাই। আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তাই। বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে অহদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে অহদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে অহদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা নিজের সন্তানের মৃত মুখখানা দেখলেন, কিন্তু কাঁদলেন না, এগিয়ে যাচ্ছেন কোথায় আছে দয়ার নবী তো জাহানের বাদশা তাকে দেখার জন্য। কিছু দূর যাওয়ার পরে দেখছেন তার প্রাণের থেকেও প্রিয় তার স্বামী। আহারে, যে স্বামীর জন্য তার ঘর পরিবার ছেড়েছে, বাপ মা ছেড়েছে, সেই স্বামী তার সামনে যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে রক্তাক্ত অবস্থায় বুড়িমায়ের চোখের সামনে পানি পানি করতে করতে মারা গেল। বুড়িমা স্বামীর মৃতদেহ দেখে, সন্তানের মৃতদেহ দেখে আর নিজেকে ধরে রাখতে পারলেন, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছে না। হারে, স্বামীও চলে গেল, সন্তানও চলে গেল, একবার সর্বহারা হয়ে গেলাম, এতিম হয়ে গেলাম, কেউ রইল না আমার। বুড়িমা কাঁদছে। এমত অবস্থা একজন ইহুদি বেঈমান এসে বলে, বুড়িমা, ও বুড়িমা, তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মদ।